কমলা কেটে দেখাবো আপনাদেরকে হারভেস্টিং কিভাবে করা হয়। যদি আমি পারিনি, তবে এভাবেই কিন্তু কমলা পারতে হয়। দেখতেও যেমন খুশি খুশি। কমলার বাড়ির পাশে বাগান, নরসিংদীর উদ্দেশ্যে যাবে এবং দেশের বিভিন্ন প্রান্তেই কিন্তু যায় কমলাগুলো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি যখন এর আগে এসে ভিডিও করেছিলাম প্রায় 15 দিন আগে। কি পরিমাণ ফল আছে দেখুন প্রত্যেকটিতে। এই যে এভাবে করে কিন্তু কমলা হারভেস্টিং অনেক কয়জন আছে এখন এভাবে করে কিন্তু ফল কাটা হয়।
এখানে আছে।
দেখুন দেখতেও কতটা সুন্দর।
প্রচুর পরিমাণ রস
হ্যাঁ, এই যে ডালগুলোয় প্রচুর রস এবং কমলা কিন্তু ভালো এবং মিষ্টিও খুব সুন্দর।
এই দেখেন, প্রচুর রস,
তো এই হচ্ছে বাগানের পুরোটাই কিন্তু আমি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন।
প্রচুর রস, প্রচুর পরিমাণ রস।
পাড়া থেকে শুরু করে ওজন সবকিছু থাকবে। হ্যাঁ, দেখা পারতো না তাইলে। খুশি, কমলা দিয়েই শুরু।
কেমন করে ভালো রে বুড়ি ঘাটলে।
এই দেখুন কিভাবে পার হয়। তবে এনারা এখন রেখে দিচ্ছেন, তবে ওরা যখন পারবে তখন পুরো গাছের নিচে কিন্তু বিছে থাকবে কমলা। এই কাটবে আর ফেলবে, তখন নিচে বিছিয়ে পড়ে থাকে, তখন দেখতে কিন্তু কটা বানাইছে এক্সট্রা।
এইখানে।
দেখুন কিভাবে ফল পাড়তে হয়। আর ধরেও রয়েছে একবারে গেঁথে পুরো বড়ইয়ের মতো প্রত্যেকটি ডালে। ক্যারেট নিয়ে আসো এবার। 12 বিঘা বাগানে 1800 গাছ রয়েছে। প্রত্যেকটি গাছে এত পরিমাণ কমলা ধরে রয়েছে আর দেখতে এতটা সুন্দর। আমি এর আগে যখন 15 দিন আগে এসেছিলাম তখন কমলাগুলো এতটা পেকে ছিল না আর রসও কম ছিল, আর এখন এতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটি ডালে একদম বড়ই যেভাবে ধরে থাকে ঠিক ওইভাবে ধরে রয়েছে। এটা হচ্ছে বাংলার কাশ্মীর। জাহাঙ্গীর ভাই এই অসাধ্যকেই কিন্তু সাধ্য করেছেন। প্রচুর পরিমাণ কমলা তার বাগানে হচ্ছে এবং 6000 টাকা মন বিক্রি হচ্ছে কমলাগুলো।
দেখুন কি পরিমাণ কমলা,
এতটাই সুন্দর কমলাগুলো, দেখতে যতটা সুন্দর প্রত্যেকটি ডালে ডালে গেঁথে গেঁথে রয়েছে।
ডালে ডালে প্রচুর কমলা রয়েছে,
খুবই সুস্বাদু কমলাগুলো খেতে এবং খুবই ভালো।
কমলা আর কমলা,
আপনিও চাইলে ব্যবসা করতে পারেন। ইনবক্সে আমাকে লক করবেন, আমি নাম্বার দিয়ে দেবো এবং আপনি যদি চারাও কিনতে চান সব কিছুই পেয়ে যাবেন।
ডালে ডালে এত কমলা আছে, প্রত্যেকটি ডালে প্রচুর পরিমাণ কমলা।
খুব সুন্দর একটি বাগান। আসলে এটি এখানে আসলে আপনি পুরো যে বাংলাদেশে আছেন এটি ভুলেই যাবেন একদম। এইরকম কমলা গাছে যখন দেখবেন, দেখার পর পুরো একটা আপনার ভিতর অন্য ফিলিং চলে আসবে।
পাশ থেকে
আর কমলাগুলো পেরে নিচের অংশে রাখা হচ্ছে সবগুলো। এই যে পুরো কাশ্মীরের একটা ফিল, দেশের মাটিতেই কাশ্মীরের এই কমলা বাগান দেখতে পাওয়াটা কিন্তু খুবই ভাগ্যের বিষয় যে এইভাবে কমলা ধরে রয়েছে, কত সুন্দর। আর এগুলো এই যে পাড়া হচ্ছে, দেখুন প্রত্যেকটি কালারও কিন্তু হয়েছে অনেক সুন্দর। আর এই ছোটরা কিন্তু কমলাগুলো নিয়ে তারা ঝুড়িতে করে রাখছে, সাথে তাদেরও খাওয়া হচ্ছে। আর এই দেখুন কালারও অনেক সুন্দর, প্রত্যেকটি কমলার কালার। ভিডিও নিয়ে নেই। দেখুন এগুলো গাছের যে হয়েছে না, ভিডিও নিয়ে নিচ্ছে, এটা একটা ভিডিও বানাবো।